সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা Minecraft ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি খুবই দুঃখিত, অনেক লেটে আমি ভিডিও নিয়ে আসছি। আর লেটে ভিডিও আনার কারণ হচ্ছে তোমাদের পিছনে এই যে দেখতে পাইতেছো একটা বাড়ি, এটাই সেই কারণ। দাঁড়াও ফার্স্ট পারসন করে নেই। আরে ভুল করে চাপ লেগে গেছে। ওকে, ফার্স্ট পারসন। দেন তোমাদেরকে দেখাই, এই দেখো, তোমরা বিশ্বাস করবে না যে এটা আমি সার্ভাইভালে বানাইছি। অনেকবার মরা লাগছে এটা করতে যায়নি, একবার উপর থেকে, একবার জম্বিদের হাতে, একবার স্কেলেটন আমাকে উপর থেকেই ফালাই দিছে। লোল। ওকে, তোমাদের ভিতরটা দেখাই। ভিতরটা আমি কিছুই দিইনি, কারণ আমি মাত্র বানাইছি। আর আমার ফোনটা অনেক ল্যাগ করতেছে, কারণ অনেকবার টিপ দিতে হয়েছে, বুঝতেই তো পারতেছো। তো আমার যে কি যে খুশি লাগতেছে। আর এখন থেকে তোমরা সব ভিডিও ফার্স্ট ফার্স্ট পাওয়া যাবা, সবাই তো সাবস্ক্রাইব কইরো। ওকে, অনেক কিছু বানাইছি। এই পাশে একটা রুম, এখানে অনেক কিছু করব। আর এই পাশে একটা বেলকনি, বারান্দা, সবকিছু দেখা যাবে। ওকে, তো অনেক খুশি লাগতেছে। আরে ইয়ার, ফোন যে ল্যাগ দিতেছে আমার। ওকে, তো এই পাশে আমি বেশি কিছু বানাই নাই, অল্প স্বল্প। এখানে একটা রুম আছে জাস্ট, এটাও একটা বেলকনি, বারান্দা। তারপর এখানেও একই। সো আমি এখন এখান থেকে নিচে নেমে যাব, যা তোমাদেরকে এই রুমটা দেখাবো। এই রুমে অনেক কিছু আছে, জাস্ট দেখতে থাকো। সো এখানে চলো, এখানে দেখো একটা ডিজাইনিং সিঁড়ি আছে, যেটা পার করবে একটু কঠিন আছে এটা পার করা। আর আমার ফোন এখন বলতেছে, আরে ভাই তুই কি শুরু করলি, আমাকে এতক্ষণ ধরে চালাইতেছিস, একটু চার্জে তো দে। ফোন অনেক ল্যাগ করতেছে। তো এটা হচ্ছে কি আমার আরেকটা বেলকনি, এখানে আরেকটা রুম। এখানে একটু পরে আমি তোমাদের উপরে নিয়ে যেতেছি। অনেক কষ্ট হইছে, অনেক কষ্ট হইছে। এখানে আরেকটাই বেলকনি। ওকে, দরজা লাগাই দিই। পুরা দম বের হয়ে গেছে এটা আমার বানাইতে বানাইতে। তো উপরে আরেকটা রুম আছে, এটা আমার স্টোরেজ রুম বানাবো আমি ভাবতেছি। এখন আমার চেস্ট কালেক্ট করা লাগবে। আর তারপর থেকে সব ভিডিও তোমরা সার্ভাইভালে সবসময় পেয়ে যাবা, যা যা করব। তো এটা আমি লাগাই দিই।
তো ভালোই সবকিছু। এবার আমি যাব উপরের ফ্লোরে। সবকিছু সার্ভাইভালে বানাইছি। ওকে, এখানে কি বানানো যায়? ম্যাজিক্যাল রুম, একটা নেদার পোর্টাল বানাই দেবো নি। তারপর ও আ এই জায়গা দিয়ে পড়লে আমার অবস্থা খারাপ হয়ে যেত পুরো। উ বাঁচে গেছি। ওকে, আরে এইদিকে এখন আমার মশা জ্বালাইতেছে। ওকে, তো এই পাশেও আমি একটা জায়গা বানাই দিছি। এখন আমি ইচ্ছা করেই মরবো, কারণ আমার কিচ্ছু যাবে না মরলে। আহ, মরে গেছি। দেখো আমার কিচ্ছু যায় নাই, সবকিছুই আছে আগের মতোই। তো এটা একটা ট্রিক। তো তোমরা সবাই ভিডিওতে লাইক করে দিবা। আর দেখো লাগা ফোন একটু ল্যাগ দিতেছে। ওকে, ওই কিসের সাথে বাড়ি খেতেছি। ও আচ্ছা, তোমাদেরকে দেখানো হয় নাই যে এটা হচ্ছে কি আমার একটা ঝর্ণা, বাড়ি ইন্টুতে বানাইছি এটা। তারপর একদম ফার্স্ট থেকে দেখাই। ও দেখো আমার বাড়ি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।